আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমি Rujina, Rujina cooking and blog থেকে চলে আসলাম আপনাদের সামনে আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি আমি আজকে তৈরি করে দেখাবো কোনো প্রকার ডিম ছাড়া, আটা ময়দা ছাড়া, আম এবং সুজি দিয়ে পারফেক্ট একটা স্পঞ্জ কেক, একদম নরম সফট। এই দেখুন আমার কেকটা কিন্তু এখন অনেক গরম, আমি কিন্তু ঠান্ডা করে নিই পুরোপুরি। দেখুন কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক বেশি মজা। একদম ঝটফট খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই রেসিপিটা, ঝামেলা ছাড়া। তো চলুন কথা না বলে মূল রেসিপিতে চলে যাই, দেখে নিই আজকের রেসিপি। আর এই ধরনের মজার মজার এবং নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। আম সুজির কেক বানানোর জন্য এখানে আমি বড় সাইজের একটা আম নিয়ে নিছি। তো আমের পিউরিটা আপনাদের পছন্দ মতো দিবেন, বেশি খাইলে বেশি অথবা কম খাইলে কম। এখানে যেহেতু বড় সাইজের একটা আম, তো আমি একটাই নিছি। আপনার যদি ছোটো হয় সেক্ষেত্রে দুইটা নিয়ে নেবেন, অথবা আরও বেশিও দিতে পারবেন, কমও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি এখন আমটাকে কেটে নিব। এই যে আম কেটে নিলাম, এখন আমি বেলেন করে নিব। আমগুলোকে বেলেন করে নিছি আমি। এখন এখানে আমি বাকি উপকরণগুলো দিব। দিয়ে দিব এক কাপ সুজি, এখানে দিব এক চা চামচ বেকিং পাউডার, দিয়ে দিব এক চা চামচের তিন ভাগের এক ভাগ এখানে বেকিং সোডা, যেটা খাওয়ার সোডা বলে সেটা, লবণ স্বাদ মতো। দিয়ে দিব এক টেবিল চামচ তেল। এখানে তেলটা আমি বেশি দিলাম না, এখানে কমে দিলাম। তেলটা চাইলে বাদও দিতে পারেন, না দিলেও সমস্যা নেই, দিলে একটু ভালো। দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ চিনি। এখানে মিষ্টিটা আপনাদের পছন্দ মতো দিবেন। আমি সবগুলো উপকরণ এখন আবার ব্লেন্ডার করে নিব। এই তো দেখুন সবগুলো উপকরণ আমার একসাথে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেল। এই যে এখন আমি এটা কেকের মোল্ডে ঢেলে নিব। এই যে আমি কেকের মোলটা নিয়ে নিছি। এখন আমি এখানে তেল দিয়ে দিছি, তেলটা ব্রাশ করে দিচ্ছি এখানে ভালো করে। এই যে আমি একটা কাগজ কেটে নিছি এখানে মোল্ডের মাপ দিয়ে। এখন আমি দিয়ে দিলাম কাগজটা। এখন আমি কেকের ব্যাটারটা দিয়ে দিব এখানে। বিসমিল্লাহির রহমানির রহিম। কেকের ব্যাটারটা দেখতেই পাচ্ছেন আমি মোল্ডের ভিতরে ঢেলে নিছি। এখন আমি ট্যাম করে দিব যাতে করে ভিতর থেকে বাতাসটা বের হয়ে যায়। ট্যাম করে নেওয়ার পরে এখন আমি উপর দিয়ে একটু সাজিয়ে দিব আমার পছন্দ মতো। আপনারা তৈরি করলে আপনাদের পছন্দ আপনারা সাজিয়ে দিবেন। আমি এখানে কিছু বাদাম নিয়ে নিছি, এই তো সাজিয়ে দিলাম। এখন আমি চুলের কাছে চলে যাবো। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছু দিয়ে সাজাতে পারবেন। এখানে কিশমিশ অথবা বাদাম অথবা টুটি ফুটি যে কোনো কিছু দিয়ে ভালোভাবে সাজাতে পারবেন, আর না সাজালে কোনো অসুবিধা নেই। তা আমি একটু দেখার সুন্দর জন্য সাজিয়ে দিলাম। তো আমি চুলার কাছে চলে আসলাম। চুলে একটা পাতিল বসাইছি, পাতিল আগে থেকে গরম করে নেওয়া আছে। এখন এখানে স্ট্যান্ড দিয়ে দিব আমি। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। এটা আমি কেকের মোলটা দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব ঢাকনা। ঢাকনা দিয়ে এখন আমি এটাকে চুলার আঁচটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি রেখে কেকটাকে আমি বেক করে নেবো পঁচিশ থেকে তিরিশ মিনিট, হয়তো আর একটু বেশিও লাগতে পারে। তো কেকটা যখন কমপ্লিট হবে তখন আমি আপনাদেরকে বলবো কতটুকু সময় লাগছে আমার। ফিরে আসলাম পঁয়ত্রিশ মিনিট পরে। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমার কেকটার কালারটা কতটা সুন্দর আসছে। কেকের কালারটা সুন্দর আসার একটাই কারণে যে আমি ভিতরে কাগজ দিছি, সেই কারণে আমার কেকের কালারটা সুন্দর আসছে। আর আমি পাঁচ মিনিট তিরিশ মিনিট পরে আসার কথা ছিল, আমি পাঁচ মিনিট বেশি রাখছি। তো আমি এখন চেক করে দেখি কী অবস্থা আছে।
এই তো কাঠিটা ক্লিন আসছে, তার মানে কেকটা হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে ফেলবো, নামিয়ে ঠান্ডা করে পাতিলের তলানিতে কাগজ কাগজ দেওয়ার কারণে দেখুন আমার কেকের কালারটাও সুন্দর আসছে, আর বাটিটাও কিন্তু কালো হয়ে গেছে। সমস্যা নেই, বাটিটা ধুলে যখন আমি মেজে ধুবো তখন পরিষ্কার হয়ে যাবে। দেখুন কেকটা কিন্তু মাশাআল্লাহ কোনো দিকে পুরো যায় নাই, কালারটা অনেক সুন্দর হয়েছে। সান সাইডগুলো এই যে কালারটা কত সুন্দর আসছে। আজকাল আমার এই রেসিপি ভালো লেগে থাকলে, সুজির কেকের রেসিপি ভালো লেগে থাকলে এই সহজ রেসিপি ভিডিওতে লাইক দিয়ে দিবেন, শেয়ার দিয়ে দিবেন। আর এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। যে সকল আপনারা ইয়েরা ইতিমধ্যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো করেনি প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিটা আজ এই পর্যন্তই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।